বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমি কথা বলবো আগামী বেশ কয়েকটা দিন বাংলাদেশের জন্য, এ জাতির জন্য খুবই ক্রুশিয়াল। এর প্রেক্ষিতে মহামান্য রাষ্ট্রপতির কি ভূমিকা হতে পারে বা কি পদক্ষেপ উনি সম্ভাব্য পদক্ষেপ নিতে পারে সে বিষয়ে কিছু কথা বলবো। তার আগে একটি বিষয়ে আপনারা হয়তো মিডিয়াতে দেখেছেন, আজকে বিএনপির এক নেতা, মানে সাবেক আওয়ামী লীগ নেতা, বর্তমান বিএনপি নেতা আব্দুল আওয়াল মিন্টু ফেনীতে একটি সরকারি সভায়, সরকারি বলবো এই জন্য ওনারা বিএনপির নেতারাই সেখানে উপস্থিত ছিলেন, বক্তব্য রেখেছেন রাজনৈতিক, কিন্তু ডিসিএসপি সহ সরকারি কর্মকর্তারাও সেখানে উপস্থিত ছিলেন ওই সভায়। ওই সভায় মিন্টু সাহেব, যদিও আমার খুব ঘনিষ্ঠ মানুষ এক সময়ের, বলেছেন আগামী নির্বাচনে খালেদা জিয়া অংশগ্রহণ করবেন, নির্বাচনও করবেন। এটা নিয়ে আমি, আপনারা হয়তো কেউ শুনে থাকতে পারেন, কিছুদিন আগে আর বেশ কয়েকদিন আগে এরকম একটা কথা উঠেছিল। তখন আমি আমার মতামত দিয়েছিলাম এই বলে যে খালেদা জিয়া নির্বাচনে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই। এটা মিন্টু সাহেব খুব ভালো করেই জানার কথা এবং জানেনও। উনি জেনে শুনেই এই মিথ্যা তথ্যটা বা ভুল তথ্যটা বা এই গুজবটা উনি ছড়িয়েছেন। প্রথম হলো যে গুজবটা কেন ছড়িয়েছেন? গুজবটা ছড়িয়েছেন উনি এই কারণে যে ওখানে বিএনপির একাধিক প্রার্থী আছে দাগনভূঞাতে, মিন্টু সাহেবের প্রতিদ্বন্দ্বী বিএনপির মধ্যেই, তো যাতে অন্যরা বেশি নির্বাচনের দিকে ঝুঁকে না পড়ে, নির্বাচনে ইনভলভ না হয়ে যায়, এই জন্য খালেদা জিয়াকে সামনে এনে সেই অন্তর্দ্বন্দ্বটাকে চাপা দেওয়ার একটা কৌশল অংশ হিসেবে সেটা বলে থাকতে পারেন। আবার খালেদা জিয়া নির্বাচন করতে পারবে না, যারা এমপি ইলেকশন করবে তাদের মনে হয় কেউ কেউ তো এটা জানার কথা যে খালেদা জিয়া নির্বাচন করার কোনো সুযোগ নাই আইনের দৃষ্টিকোণ থেকে। সেই আইনটা কি? আইনটা হচ্ছে কোনো ব্যক্তি, বাংলাদেশের কোনো নাগরিক যদি কমপক্ষে দুই বছরের সাজাপ্রাপ্ত হয় কোনো আদালত দ্বারা, তাহলে সাজা ভোগ করার পরবর্তী পাঁচ বছরের মধ্যে তিনি কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। এই হইল আইন। তো উনি মাত্র পাঁচই আগস্ট পাঁচই আগস্ট হ্যাঁ পাঁচই আগস্টই রাষ্ট্রপতির কাছে আবেদন করেছেন। আবেদনের প্রেক্ষিতে রাষ্ট্রপতি তার সাজা মওকুফ করে দিয়েছেন। তো এই প্রেক্ষিতে সেতে আগামী পাঁচ বছর পর্যন্ত, মানে এক বছর গেল, আরো চার বছর পর ওনাকে নির্বাচন করতে হবে। এই হলো অবস্থা। মানুষ ভাওতাবাজের মধ্যেই আছে আর কি। আর আপনারা এর মধ্যে শুনেছেন রাত তিনটার সময় খালেদা জিয়া, মানে দুইটার সময় বাসার এই হসপিটালে গিয়েছে, তিনটার সময় হসপিটাল থেকে বেরিয়েছে। আর ওনার দলের লোকজন বা ওনার যে স্থায়ী চিকিৎসক জাহিদ হোসেন, ডাক্তার জাহিদ হোসেন, সে বলেছে নিয়মিত চেক আপের জন্য গিয়েছেন। রাত্র দুইটার সময় তিনটার সময় কেউ নিয়মিত চেক আপের জন্য যায়? উনি তো অসুস্থ, এটা তো সবাই জানে। তো বললেই হয় যে না উনি অসুস্থ ফিল করতেছে এই জন্য গেছে, বাস শেষ। তো এটাকে ধামাচাপা দেওয়ার কি করার কি আছে? মানুষ তো মরবেই, মানুষ তো অসুস্থ হবেই, যে কেউ হতে পারে। একটা অসুস্থ লোককে সুস্থ বলা, জরুরি প্রয়োজনে রাত্র তিনটার সময় হসপিটালে যাওয়াকে যদি বলে স্বাভাবিক, তাহলে তো আর বলার কিছু নাই। এদের রাজনীতিটাই হলো মিথ্যার বেসাতি করা। এখন ব্রিটিশ এম্বাসিতে হাই কমিশনে পাসপোর্ট দিয়েছে ভিসা করার জন্যে, উনি জরুরি ভিত্তিতে দেশ ছাড়বেন। এটার বিষয়ে আমার বক্তব্য হচ্ছে, আমার ধারণা হচ্ছে যেভাবে জ্বালাও পোড়াও হয়েছে, যেভাবে বাড়িঘর, গুরুত্বপূর্ণ বাড়িঘর ভাঙচুর, বুলডোজার চালানো হয়েছে, ওনাদের তো তথ্য আছে, গোয়েন্দা তথ্য আছে। কোনো কারণে যদি ক্ষমতার পরিবর্তন হয়ে যায় আর ওখানে যদি আওয়ামী লীগের অবস্থান থাকে, তো নেতা নেত্রীরা চাইলেও তো আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মীকে আটকে রাখতে পারবে না। যেখানে বত্রিশ নম্বর ভেঙে দেওয়া হয়েছে সেখানে তো আর কারো কোনো বাড়ি থাকার, আর কোনো নেতা নেত্রীর বাড়ি স্বাভাবিক সুস্থ থাকবে এটা আমি চাইলেও বোধহয় সম্ভব হবে না। আমি চাই না, কিন্তু আমার চাওয়া না চাওয়ায় কিছু যাবে আসবে বলে আমার ধারণা, কিছুই যাবে আসবে না। সো ওই প্রেক্ষিতে উনি তড়িঘড়ি করে লন্ডন চলে যাবেন। আর যদি না যায়, যদি যায় তাহলে ধরে নিতে হবে নিরাপত্তাজনিত ঝুঁকির কারণে উনি দেশ থেকে চলে গেছেন। আর যদি না যায় তাহলে এটা ধরে নিতে হবে সর্বোচ্চ পর্যায় থেকে, সেটা রাষ্ট্রপতি, সেনাবাহিনী, যেখান থেকেই হোক, তাকে নিশ্চিত করা হয়েছে তার নিরাপত্তার ব্যাপারে। দেখা যাক কি হয়। আজকে হয়তো কেউ কেউ আপনারা দেখে থাকতে পারেন আমার ফেসবুকে একটা পোস্ট দিয়েছি। মূলত আজকে আলোচনার বিষয় এটাই, সেটা হচ্ছে আগামী কিছুদিনের মধ্যে দেশে একটা চূড়ান্ত পরিস্থিতির সৃষ্টি হবে। কারণ দেশ এখন যেভাবে চলছে এটা তো সামনের দিকে যাচ্ছে না। এইটা যদি মনে করেন যে একটা বড় উঁচু রাস্তা থেকে বা কোনো কিছুর থেকে একটা গাড়ি দুই চাকা, পিছনের দুই চাকা বা সামনের দুই চাকা নদীর দিকে আর পিছনের দুই চাকা মাটির উপরে, এরকম যে কোনো সময় এটা পড়ে যেতে পারে। বাংলাদেশের অবস্থাটা ঠিক তাই আছে এখন। এইভাবে তো দেশটা ঝুলে থাকতে পারে না। আঠারো কোটি মানুষের ভাগ্য তো এভাবে ঝুলে থাকতে পারে না। এটার তো একটা ফয়সালা হতে হবে। এই ফয়সালাটা কি?
কিভাবে হবে এটা আমি কালকে বলবো, আর ফয়সালাটা কি সেটা আমি বলতেছি। দেখেন, দেশে কোনো সাংবিধানিক সরকার নাই, সম্পূর্ণ অবৈধ, দখল করা অবৈধ অসাংবিধানিক সরকার নামে, সরকারের নামে চলছে ডাকাতরা। এখন যেহেতু এই অবস্থায় দেশ চলতে পারে না, আঠারো কোটি মানুষের ভাগ্য এভাবে ঝুলে থাকতে পারে না, এখানে একটা ব্যবস্থা নেওয়ার প্রয়োজন আছে। এখন সেই ব্যবস্থাটা কিভাবে হবে? সাংবিধানিক সাংবিধানিক অর্থাৎ আমি ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি জানি, আর এইটুক এইটা বোঝার জন্য আপনাকে বড় সংবিধান বিশেষজ্ঞ হতে হবে না, পুরা সংবিধান আপনাকে মুখস্থ থাকতে হবে না, এটার একটা অংশ আছে, সেই অংশটার মধ্যে যা আছে তাতে করে এই সাংবিধানিকভাবে এটার সমাধান, সাংবিধানিক সংশোধন, সাংবিধানিক মতামত, কোনো কিছুতে এটার কোনো সুরাহা হবে না। কারণ এই সরকার, এই অবৈধ সরকার ক্ষমতা দখল করেছে জালিয়াতি করে, রাষ্ট্রপতিকে বাধ্য করা হয়েছে সর্ট অফ গান পয়েন্টে, প্রধানমন্ত্রী পদত্যাগ করে চলে গেছে। রাষ্ট্রপতি পদত্যাগপত্র দেখতে চেয়েছেন, কিন্তু তারপরে তাকে বলা হয়েছে দেখার দরকার নাই স্যার, আমরা যেভাবে বলি সেইভাবে করেন। ওই ভয়ের প্রেক্ষিতে এবং ওই সময়ে রাষ্ট্রপতির বেঁচে থাকার খুব প্রয়োজন ছিল রাষ্ট্রের জন্য, আওয়ামী লীগের জন্যে, শেখ হাসিনার জন্যে। অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে রাষ্ট্রপতি তখন নমনীয় হয়ে তাদের কথা শুনেছেন, সেজন্যই রাষ্ট্রপতি এখন বহাল তবিয়তে আছেন। কি অবস্থায় আছে সেটা আমি বলছি একটু পরে। তখন রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টে মতামত চেয়ে পাঠিয়েছেন যে এখন ন্যাশনাল ক্রাইসিস, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, জাতীয় দুর্যোগ, এই সময়ে কোন সরকার গঠন করা যায় কিনা, অন্তর্বর্তীকালীন বা দুর্যোগপূর্ণ সময়ের জন্য অস্থায়ী সরকার গঠন করতে যায় কিনা, সেটার উপর একটা মতামত দেওয়ার জন্য রাষ্ট্রপতির কাছ থেকে একটা মতামত পত্র পাঠানো হয়েছে। সাধারণত এই রাষ্ট্রপতি যা কিছুই করুক সেটা আইন মন্ত্রণালয় হয়ে যাবে। আইন মন্ত্রণালয় তখন অঘোষিতভাবে নিয়ন্ত্রণ করে আসিফ নজরুল, কারণ দুই দিন পরেই সে আইন একদিন পরেই সে আইন মন্ত্রণালয়ে দায়িত্ব নিতেছে, তার নাম তো ঘোষণা হয়ে গেছে। তারা জালিয়াতি করলো, নিজেরা নিজেরা তাদের সিগনেচার জাল করে অ্যাপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি এবং বাকি বিচারপতিদের সিগনেচার জাল করে তারা একটা নোট বা মতামত, অ্যাপিলেট ডিভিশনের মতামত বলে চালিয়ে দিল যে একটা সরকার অন্তর্বর্তীকালীন একটা কাজ চালানো যায়, একটা সরকার গঠন করা যায়। সরকার বলে নাই, উপদেষ্টা পরিষদ গঠন করা যায়, ওটা সরকার না, উপদেষ্টা পরিষদ, উপদেষ্টা পরিষদ গঠন করা যায় এই জালিয়াতি ওরা। কারণ তখন প্রধান বিচারপতি এবং তারপরে বিচারপতি এনায়েতুর করিম, এরা ক্যান্টনমেন্টে, অন্যরা পলাতক, কারোর সাথে কারো কোনো যোগাযোগ নাই, কেউ জানেও না কোথায় আছে। কিন্তু এরা নিজেরা নিজেরা আইন মন্ত্রণালয়ে বসে কোর্ট বসিয়ে নিজেরা নিজেরা প্রধান বিচারপতি, প্রধান নিজেরা নিজেরা বিচারপতি, আপিল বিভাগের বিচারপতি হয়ে স্বাক্ষর জাল করে মতামত আবার রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছে। রাষ্ট্রপতি তো এত কিছু জানে না, তাকে জানানো হয়েছে, মতামত দিছে এই, তারপরে উনি শপথ পড়িয়েছেন। সো সামাজিক ভাষায় এটাকে বলে, একটা কুৎসিত ভাষা আছে, এটা হলো জারজ সন্তান, মানে জারজ সরকার, যার কোনো পৈতৃক পরিচিতি নাই, যার কোনো পৈতৃক ভিত্তি নাই, এই সরকার হলো সেই সরকার। যাই হোক, এখন যেহেতু দেখা যাচ্ছে যে না এই সরকার দিয়ে চলছে না, এই সরকার যেতে হবে, it is final. এখন এই সরকার কিভাবে যাবে? এই সরকারকে পদত্যাগ করতে হয় না, কারণ যেটা অবৈধ তার তো পদত্যাগ করার কোনো প্রয়োজন, তার লিখিত দেওয়ারও প্রয়োজন নাই। কেউ কেউ আমাকে জিজ্ঞেস করেছিল, আমি বলেছি, আমার স্ত্রী আমাকে জিজ্ঞেস করেছিল, তো উনি কি প্রেসিডেন্টের কাছে গিয়ে পদত্যাগপত্র দিতে হবে না? আমি না, তার সেই সুযোগ নাই বা প্রয়োজনও নাই। একটা ইলিগালের তো লিগালিটির কোনো প্রয়োজন নাই, প্রসেস নাই কোনো, তার কোনো, তার জন্য কোনো কোনো পদ্ধতি নাই। তার জন্য পদ্ধতি হলো দুইটা, হয় সে পালিয়ে চলে যাবে, আর নয়তো তাকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে এবং সংবিধান লঙ্ঘনের দায়ে তার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। এই হলো তার জন্য সামনে রাস্তা।
কিন্তু কথা হলো যে তাকে সরিয়ে দেওয়া হলো। এখন যে প্রশ্নটা সামনে আসছে, আমার আজকের আলোচনার বিষয় হলো এইটা, কিন্তু এটার সলিউশন আছে বা এটা কিভাবে হবে সেটা আমি কালকে বলবো। এটা আমি আজকে স্ট্রাকচারাল দিকটা আর কি আলোচনা করতেছি। এখন এখান থেকে বেরিয়ে যাওয়ার সাংবিধানিক রাস্তা কি? সাংবিধানিক রাস্তা একটাই, রাষ্ট্রপতি যে কথায় কথায় যে বলে সংসদ নাই, সাবেক সংসদ, আমি নাম বললাম না, আমাদের এক সাবেক প্রতিমন্ত্রী, সেও দেখলাম আজকে একটা পোস্ট দিয়েছে, ওই কি নাম, শাম্মী আহমেদ, ওর বাসায় চাঁদাবাজরা গিয়েছে, সেখানে সেটাকে বলতে গিয়ে বলছে সাবেক সংসদ সদস্য। সংসদ সদস্যরা সাবেক না, তারা বর্তমান, তারা কার্যকর, সংসদ এখনো বহাল। কারণ রাষ্ট্রপতি সংসদ ভাঙতে পারে না। আমি আগেও বলছি, আমি রিপিট করতেছি, কারণ এই কারণে পরিস্থিতিটা আবার সামনে চলে আসছে। রাষ্ট্রপতি সংসদ ভাঙতে পারে না until and unless leader of the house, যাকে বলে prime minister, send a request letter to honourable president to dissolve the parliament. এটাই হলো একমাত্র রাস্তা। এখন যে পরিস্থিতিটা আছে, যে সংসদ আছে, সংসদ সদস্যরা নাই, এই প্রেক্ষিতে কি হবে এটা সংবিধানে বলা নাই। সংসদ সদস্যরা এখন যদি একটা যুদ্ধও লাগে, রাষ্ট্রপতি যুদ্ধ ঘোষণা করতে পারে না, সেনাপ্রধান যুদ্ধ ঘোষণা করতে পারে না, সেনাপ্রধান যুদ্ধ ঘোষণা করতে পারে, যুদ্ধ নামতে পারে, ঘোষণা করতে পারে না। সেনাপ্রধান must take permission from the president of the country, but president must take consensus from the parliament. If the parliament is not in session, even it is dissolved, president must recall that parliament for this taking this decision. So এখন প্রশ্ন হলো, রাষ্ট্রপতি সংসদ ভাঙতে পারেন না প্রধানমন্ত্রী না বললে। অতএব প্রধানমন্ত্রী বলেনও নাই, রাষ্ট্রপতি যদি সংসদ ভেঙে বলে থাকে, ওটা তো ওনার মুখের কথা, উনি সংসদ ভাঙতে পারেন না, বিলুপ্ত করতে পারেন না। ইন that case সংসদ is still alive.
এখন প্রশ্ন হলো, সংসদ সদস্যরা তো নাই, আমি প্রধানমন্ত্রীর কথা পরে আসছি। সংসদ সদস্যরা, সংসদ alive means prime minister alive, যেহেতু সে বলছে আমি পদত্যাগ করিনি, এবং রাষ্ট্রপতি নিজেও মানব জমিনের সম্পাদক মতিউর রহমান চৌধুরীর কাছে বলেছে উনি তো আমি তো কোনো পদত্যাগপত্র পাইনি। তো পদত্যাগপত্র নিয়ে অনেক কথা হয়েছে আপনারা জানেন, কিন্তু কেউ কোনো পদত্যাগপত্র সামনে আনতে পারে নাই। ধোকাবাজি করে কিছু করার চেষ্টা করেছিল, আদতে সেটা হয় নাই। আর প্রধানমন্ত্রী এই দুই দিন আগেও বলেছে উনি পদত্যাগ করেন নাই, আইনত সাংবিধানিকভাবে তিনি প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী, জনগণের ভোটের দ্বারা নির্বাচিত প্রধানমন্ত্রী। এখন তাইলে রাষ্ট্রপতি কি করবেন? রাষ্ট্রপতি নির্বাচিত রাষ্ট্রপতি এবং এই সংসদ দ্বারা নির্বাচিত রাষ্ট্রপতি। আবার বলা হচ্ছে যে আবার সুপ্রিম কোর্টে রেফারেন্স জন্য, রেফারেন্স পাঠানোর জন্য, আবার মতামতের জন্য। সুপ্রিম কোর্টের ক্ষমতা নাই, সুপ্রিম কোর্ট not sovereign, তারা সার্বভৌম না যে যা খুশি তাই করতে পারবে। তারাও আইনের মধ্যে, তাদেরও সীমা আছে। তো সুপ্রিম কোর্ট এখন সীমার বাইরে যেতে পারবে না। এখন যে ক্রাইসিসটা সামনে, artificial crisis, it is not a crisis at all, but it is artificial crisis. কারণ আমার ঘর দখল করে রাখছে অস্ত্রধারী ডাকাতরা, আমি আমার ঘরে আসতে পারতেছি না। This is a crisis, real crisis. এখন এই আর্টিফিশিয়াল ক্রাইসিসে আপনি চাইলেও প্রধান বিচারপতি যতই বিএনপির লোক হোক, যতই জামাতের লোক হোক, উনি চাইলেও এটা করতে পারবেন না, করলেও এটা অবৈধ, করলেও সেটা অবৈধ। উনি কোনো ডিসিশন দিতে পারবে না যে সংসদ নাই, তাকে প্রমাণ করতে হবে সংসদ কিভাবে নাই। তার কাছে জাস্টিফাইড হইতে হবে there is no parliament alive. কিভাবে পার্লামেন্ট গেল, কে ভাঙলো, কিভাবে ভাঙলো, তো তাদের কোনো ক্ষমতা নাই, তার কাছে রেফারেন্স পাঠানোরই কোনো সুযোগ নাই। আবার কেউ বলতেছে হাইকোর্টে তো তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরে আসছে, তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসছে হাইকোর্টে, বাস্তবে না। তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে ঢুকতে হলে ঢুকতে হবে, আর এই সংবিধানে ঢোকার রাস্তা হলো জাতীয় সংসদ। হাইকোর্ট সুপ্রিম কোর্টের বিচারপতির আদেশে সংবিধানে কিছু ঢোকে না।
তারা সংবিধানের কিছু বাতিল করতে পারে যদি সংবিধানের সাথে সেটা সাংঘর্ষিক হয় কোনো আইন, কিন্তু সংবিধানে তারা নতুন কোনো আইন সংযোজন করতে পারে না। তো তত্ত্বাবধায়ক সরকার হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায়ের ভিত্তিতে আসবে না, তারা রায় দিতে পারবে, ওইটা জাতীয় সংসদ এন্ডোর্স করতে হবে, জাতীয় সংসদে সেটা পাশ করাইতে হবে, তারপরে এটা আবার সংবিধানে আসবে। সো ওই রাস্তাও বন্ধ, বন্ধ না, হ্যাঁ এইটাই একমাত্র সলিউশন, যেটা ছিয়ানব্বই সালে খালেদা জিয়াকে দিয়া, খালেদা জিয়ার অবৈধ সংসদ, অবৈধ নির্বাচন, কোনো ভোটার সেখানে যায় নাই, কিন্তু তারপরও তাকে বাধ্য হইতে হয়েছে এবং আমাদেরকেও মেনে নিতে হয়েছে তার ওই অবৈধ ভোটারবিহীন নির্বাচনের ওই সংসদ দ্বারা এই তত্ত্বাবধায়ক সরকার সাংবিধানিক সংবিধানে ঢুকানোর জন্য এই সংশোধনী আনা, পাশ করা। তো এই সংবিধানে আবার ঢুকাইতে হলে, আবার তত্ত্বাবধায়ক সরকার পাশ করতে হলে পার্লামেন্ট লাগবে। এখন পার্লামেন্ট লাগবে হলো দুই দুইভাবে পার্লামেন্ট আমরা ধরতে পারি, একটা হলো এক্সিস্টিং পার্লামেন্ট, আরেকটা হলো নতুন নির্বাচন হইলে ওই নির্বাচনের পরে যে পার্লামেন্ট আসবে সেই পার্লামেন্টে তত্ত্বাবধায়ক সরকার পাশ হবে। কিন্তু নির্বাচনটা হবে তাহলে কার অধীনে? তাহলে নির্বাচন হইতে হবে যে যিনি এখন সংসদের নেতা বা যিনি এখন সরকার আছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার অধীনে। এখন তার সাথে ডিল করতে হবে, তার সাথে নেগোসিয়েশন করতে হবে। প্রধানমন্ত্রী কোনো ক্রাইসিস চান না, যদি ক্রাইসিস চাইতেন, ক্ষতি চান না, রাষ্ট্রের ক্ষতি চান না, রাষ্ট্রের যদি ক্ষতি চাইতেন উনি, তাইলে উনি চুপ থাকতেন আরো ছয় মাস। দেশটা রসাতলে যখন যাইতো, একজনে আরেকজনের মাংস যখন খাবলে খাইতো, তখন যায় মানুষ যখন চিৎকার করতো রাস্তায় নেমে শেখ হাসিনা শেখ হাসিনা শেখ হাসিনা, তখন যায় উনি আসতো। কিন্তু উনি এতটাই দেশপ্রেমিক, এতটাই দেশকে ভালোবাসেন, ওনার দরদ এত বেশি, because তার বাবাই দেশটা তৈরি করে গেছেন, স্বাধীন করেছেন, দেশ না সৃষ্টি করেছেন, আর উনি দেশটাকে গড়ে দিয়েছেন। ওনার চেয়ে এই দেশকে বেশি ভালোবাসে সে তো এখনো দুনিয়াতে আসে নাই অথবা চলে গেছে। ওই দেশপ্রেমের তাগিদে উনি এক সেকেন্ড এই দেশের ক্ষতি চান না, যার জন্যই উনি এখন সলিউশন চান, ওনার কাছেই সলিউশন। দুইটা রাস্তা, ওনাকে আসতে হবে, সরকার অ্যাক্টিভ করতে হবে, সংসদ অ্যাক্টিভ করবে অটোমেটিক্যালি। সেই সংসদে ওনাকে উনি রাজি হলে ওই সংসদ অবশ্যই রাজি হবে অবস্থার প্রেক্ষিতে, রাজি হলে ওনার এই সংসদ যে বর্তমান এই সংসদে তত্ত্বাবধায়ক সরকার সবার সম্মতিতে তত্ত্বাবধায়ক সরকার করে সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ফ্রেশ একটা নির্বাচন হবে। This is only solution, আর কোনো সলিউশন নাই। আর যদি এই তত্ত্বাবধায়ক সরকার এই সংসদ দ্বারা না চায় তাহলে তাহলেও ওনাকে লাগবে, তাহলে আরো পেঁচ বেশি বাজবে, আরো গ্যাঞ্জাম বেশি হবে। একটা বাস্তবতা মেনতে হবে। আজকে দেশে কেন অশান্তি, আজকে দেশ কেন পিছনে যাচ্ছে, কারো কোনো ঘুম নাই কেন, অস্বস্তিতে কেন, নিরাপত্তাহীনতায় কেন? কারণ একটাই, একটা বৈধ জনপ্রতিনিধিত্বশীল সরকারকে গান পয়েন্টে মৃত্যুর ভয় দেখিয়ে জোরপূর্বক ক্ষমতাচ্যুত করা হয়েছে এবং আওয়ামী লীগকে জোরপূর্বক অস্ত্রের দ্বারা চাপিয়ে রাখা হয়েছে। এটা যতক্ষণ পর্যন্ত এই অবস্থায় থাকবে ততক্ষণ পর্যন্ত আগুন জ্বলতে থাকবে। পৃথিবীতে এমন কোন শক্তি নেই এটা নিভাইতে পারবে, বরং স্যার এটাকে জোর করে নিভাইতে গেলে আরো বাড়বে। মহামান্য রাষ্ট্রপতি এখন এমন একটা পজিশনে চলে আসছে, একটা সময় ছিল ধাক্কা দিলে ওনাকে উনি চলে যাবে, উনি ওনাকে দেশে বাইরে পাঠিয়ে দিলে উনি দেশের বাইরে চলে যাবে, ওনাকে ঘেরাও করে এই বিশ পঞ্চাশ হাজার এক লাখ লোক যায় ঘেরাও করে ওনাকে মব ভায়োলেন্সের মাধ্যমে ওনাকে অ্যাসাসিনেট করতে পারবে। অনেক কিছুই ছিল একটা সময়ে। একটা সময় ছিল উনি নিজেও ওয়ারিড ছিল, দিন বদল হয়ে গেছে। এখন উনি অত্যন্ত শক্তিশালী অবস্থানে আছেন, অনেকের চাকরি চলে যাবে, উনি চাইলে জেনারেল ওয়াকারকে এক মিনিটের মধ্যে ওনার চাকরিচ্যুত করতে পারে, উনি চাইলে ইউনূসকে বরখাস্ত করতে পারে, জেলে ঢুকাইতে পারে। ওনার কলমের ক্ষমতাটা এখন এই পর্যায়ে। কিন্তু কেউ চাইলে, ইউনূস যদি চায়, আমি চেয়েছে কয়েকবার, ইউনূস যদি এখন চায় যে আমি তাকে সরাইয়া দেব, চাইলেও সে পারবে না। জেনারেল ওয়াকারও যদি চায় যে আমি ওনাকে সরাই দেবো, উনি ওনার হাতে বন্দুক আছে, যায় মেরে ফেলতে পারবে, কিন্তু যদি চায় যে সরাই দিব, সেটা উনি পারবেন না। ওনার দুইজন একসাথে হয়েও যদি ওনাকে বলে ওনাকে কিছু করতে যায়, সেটাও পারবেন না। সিচুয়েশনটা এরকম ভাবে উল্টে যে ওনাকে আজকে এই পর্যায়ে রাষ্ট্রপতি, আমি কেন প্রথম অবস্থায় রাষ্ট্রপতিকে অ্যাপ্রিসিয়েট করলাম যে উনি ওনাদের কথা মেনে নিয়ে, অবৈধ অন্যায় তারপরে মেনে নিয়ে যে উনি ওনাদেরকে ফলো করেছেন, কথা কমান ফলো করেছেন, এই কারণে যে আজকে যে পজিশনটা রাষ্ট্রপতি এসেছেন, এই পজিশনটায় উনি নিশ্চিত ছিলেন যে আওয়ামী লীগকে কিভাবে দাবায় রাখে, এদের ক্ষমতার উৎস কি, বন্দুক দিয়ে একটা রাষ্ট্র কয়দিন চলে, আওয়ামী লীগ ফিরে আসবেই, এদেশের জনগণ ঘুরে দাঁড়াবেই। আজকে সেই অবস্থানটায় চলে আসছে, যার জন্যই রাষ্ট্রে রাষ্ট্রপতি অতীতের যে কোনো সময়ের চেয়ে এখন সবচেয়ে বেশি শক্তিশালী। তার মানে এই না রাষ্ট্রপতি কালকে চাইলেই ইউনূসকে বরখাস্ত করে জেলে ঢুকাই দিবে, বেকম হবে তো সেটা ফুলফিল করবে কিভাবে? ওইটারই এখন কাজ চলতেছে এবং আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে সেই সেটেলমেন্টটা হবে এবং রাষ্ট্রপতি দ্বারাই সেই সেটেলমেন্ট হবে। সমস্ত কলকাঠি এখন রাষ্ট্রপতির কাছে। আশা করি সঠিক সময়ে রাষ্ট্রপতি তার সঠিক সিদ্ধান্ত নেবেন দেশের স্বার্থে। যেভাবে উনিশশো একাত্তর সালে জীবনকে উৎসর্গ করে অস্ত্র হাতে তুলে পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়িয়ে এদেশকে রক্ষা করেছিলেন, একইভাবে সামনের দিনে রাষ্ট্রপতিও তার জীবনকে উৎসর্গ করে রাষ্ট্র, এই রাষ্ট্রকে, তাদের সৃষ্টি করা এই বাংলাদেশকে রক্ষা করবেন। এবং সেই দিন খুব খুব কাছাকাছি চলে আসছে। এ বিষয়ে সলিউশন কিভাবে, সেই কিভাবে উত্তরটা আমি আশা করি কালকে দিব ইনশাআল্লাহ। ভালো থাকবেন আপনারা, ধন্যবাদ।